কেউ নাই, আল্লাহর মতো রব আমার কেউ নাই। আমার মা বাবা আমার স্বার্থের টান পড়লে আমাকে চিনে না, ভুলে যায়। দুনিয়ার সব আমার স্বার্থপর, একমাত্র আল্লাহ যার কোনো স্বার্থ নাই। আমি যদি দুই তিনবার অন্যায় করি, মা বাবা বলবে তোর মতো সন্তান আমি চাই না। আমার স্ত্রী বলবে স্বামী আমার প্রয়োজন নাই। আল্লাহ বলেন বান্দা, আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, সব তুমি ভোগ করো। নদীর মাছ তোমার বাবাই বানায় নাই, হাজারো কোটি মাছ আমি তোমার জন্য আমি আল্লাহ ব্যবস্থা করেছি। আমি আল্লাহ জমিনে ফসলের আয়োজন করেছি, গাছের মধ্যে বিভিন্ন ধরনের ফল আমি দিয়েছি। এগুলো খাইয়া শরীরটারে মোটা তাজা বানাইয়া এরপরেও যারা সারা দিন রাত্র গুনাহ হাসান আতিনা ফি দারে উকবা না হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গড়ি দে নেকো তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। আল্লাহ বলেন আমি ফজরে ডাকলাম আয়, যদি হাজিরা দাও সব গুনাহ মাফ। আসো নাই, আমি আল্লাহ রাগ করি নাই। আবার জোহরের সময় তোমাকে ডাকার ব্যবস্থা করা হলো, বান্দা তুই জোহরে হাজিরা দিবি, জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। জোহরের নামাজেও তুমি নাই, আসরের সময় ডাকার ব্যবস্থা করা হলো, আসরের সময় তুমি নাই। এইভাবে বারবার আমি ডাকলাম। এরপরেও শুধু তাই না, আমি অল টাইম তওবার দরজা খুলে রেখেছি। আমি আল্লাহ নিজে প্রত্যেক রাতের শেষ ভাগে প্রথম আসমানে আইসা আমার গুনাহগারদের ডাকি, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা। যারা গুনাহ করেছো তওবার দরজা খুলে দিলাম, আয়। জীবনের সব গুনার কথা স্মরণ করে এক ফোঁটা চোখের পানি ছেড়ে যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোর জিন্দেগির সব গুনাহ এক সেকেন্ডে ক্ষমা করে দিব। তাহলে আল্লাহর মতো দয়াময় আর কেউ নাই। ওই আল্লাহকে অসন্তুষ্ট করিও না, ছিল না, এখনো নাই, ভবিষ্যতে আল্লাহ ছাড়া আমার আপন কেউ থাকবে না, দুনিয়াতেও না, আখেরাতেও না, কবরেও না। বরং মরে গেলে আমার আপন লোকেরাই গেন বেলেট হাতে নিয়ে আমার গেঞ্জি জামা কেটে কেটে খুলে রাখবে, বলবে না ওরে এত আদরের জামাটা দিয়ে যাবে না।
এত তাড়াতাড়ি আমাকে ঘর থেকে নামানোর প্রচেষ্টা চালাচ্ছে আমার মা, আমার বাবা, আমার আপন জনেরা। আমার আপন বন্ধুটা মোবাইলের নাম্বারটা ডিলিট করে বলবে বন্ধু নাই, নাম্বারও নেই, শেষ। আল্লাহ কয় আমি তো এবার আছি, তোকে সবাই ছেড়ে দিয়েছে, আমি তোরে ছাড়ি নাই। আমার হুকুম মেনে কবরে আস, আমি কবরকে রিয়াজুল জান্নাহ বানাই দিই। হাসরে দাঁড়াবি, হাসতে হাসতে খুশি মনে সূর্যের গরম লাগার আগেই আর সে আজিমের ছায়ায় ঢুকে যাবে, রসুলের সাথে একত্রে জান্নাতে যাবি। সেই পজিশনটা ঠিক করতেই তো আমি রসুল পাঠাইছি, কিতাব পাঠাইছি। তুই যেন লাইনচ্যুত হয় না যাও, হয়ে গেছো তওবার দরজা অল টাইম খোলা, খালি বলবি ইয়া রব্বি গফিরলি, সব গুনাহ মাফ।